জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আমি আজকে একটাই জিনিস চাইবার যে আমি এই যে সবাই দেখতে পাচ্ছ এই ঘর, এই যে এই যে তো লাইভে প্লিজ কে কোথায় আছো লাইভটাকে জয়েন করো। আর আমি দুই তিন দিন ধরে কোনো লাইভ করতে পারছি না, তার কারণ আমার দিনে আমি বিরাট বিজি হয়ে থাকি, আর রাতে আমি অ্যাকচুয়ালি আমার লাইটই থাকে না যে আমি কি আর লাইভ করতাম রাতে। আপনাদের কাছে তো আমি বলেই রেখেছি যে আমি মানে রাতেই লাইভ করব। তো আপনারা সবাই জানেন একটা জিনিস, যে বুঝতেই পারছেন নিজের আর পরের এখানে তফাৎ তো আছে, এটা সবাই জানেন। তাও আমি আপনাদের কাছে একটাই জিনিস অনুরোধ করব যে পিছনের ক্যামেরা করেই রাখি, যে আপনারা তো জানেনই, কি আর বলবো, বললেও কোনো কামে দেয় না, আমার কাজে দেয় না। আরও আমি অনেককেই বলেছি অনেককেই বলেছি যে আমি ইউটিউবে অ্যাকাউন্ট এড করবো, কীভাবে করব, কেউ কমেন্টে জানাও প্লিজ। কেউ কমেন্টই করে না, কমেন্ট লাইক তো করেই না কেউ, তার থেকে বেশি কমেন্টও করে না। তা তোমরা সবাই জানো মানে লাইভে কেউ জয়েনও হবে না, এরকম অবস্থা লাইভটার আমার। চলো এই যে দেখো, আচ্ছা তোমরা কমেন্টে সবাই বলবে যে এটা আমার স্বর্ণের আংটি না কিসের। এই যে কারণ কি জানো তোমরা, এটা অ্যাকচুয়ালি এক বছরের বেশি হয়ে গেছে, তো এরকমই রং আছে, এটা উঠেও না যায়ও না কিচ্ছু না, একদমই এরকমই এরকমই রং আছে। তো বন্ধুরা ও লাইট চলে গেছে, আর আমি ভাবছি এরকমই এরকমই বোধ হয়। হ্যালো বন্ধুরা দেখো লাইট চলে গেছে, আমি লাইট জ্বালিয়ে রেখেছি। এই যে প্লিজ লাইভটাকে জয়েন করো, কে কোথায় আসো। মানে আমি পিছনে ক্যামেরা দেখাচ্ছি তার কারণে একটাই, আমার দিকে লাইট নাই, আর সামনে ক্যামেরা দিলে একদমই আমাকে দেখাই যাবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করছি যে তুমি তোমরা সবাই জানোই যে আমার বর কোনো কাজ করে না, আরও কিচ্ছু করে না, আরও ওর শরীরে একবারেই সুখ নেই। আর কথাটা কিন্তু একদমই সত্যি যে ওর শরীরে একদিন বাদে বাদে হলেও, দুদিন বাদে বাদে হলেও একটা না একটা কিছু হতেই থাকে, কির জন্য আমি জানি না। তবে তোমরা তো জানোই আমি আমার এটার আসার, ইউটিউবে আসার কারণটা কি। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার মনের যেটা আমি আশা স্বপ্ন নিয়ে এসেছি, এটাকে প্লিজ কেউ আমার ভেঙে দিও না। তো যেদিন আমি আমার ইউটিউব থেকে আর কি প্রথম কিছু স্বপ্ন, একটা কিছু স্বপ্ন যদি আমি সাকসেসফুল করতে পারি, এই দিনে আমি ফ্যামিলির সবাইকে নিয়ে ভিডিও বানাবো। আর এটা আমি আপনাদের সাথে কথা দিলাম। শেয়ার তো করবো একদিন না একদিন, এরকম তো না, কিন্তু সবার আগে থেকে তোমরা তো সবাই জানোই এটা যে আমি মানে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাই, যেটা কেউ জানে না। তো এটাই আমি তোমাদের কাছে বারে বারে বলতে চাই, একটা জিনিস বুঝলাম না যে হবে তো কিসের জন্য, কি হয়, মানুষ মানুষকে মনে করে না, যারা নাচে গায় তাদের মানে তাদেরই সব কিছু, যাদের টাকা পয়সা সব কিছু আছে তাদেরই জন্য এই ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক তাদের জন্য বার হয়েছে। আর এরকম কেন করে না কেউ যে যারা সম্বল চলতে পারে না আরও কিছু না, তাদেরকে কিছু দেওয়ার সুযোগ করে দেয় না কেউ। তো তোমরা সবাই এটা ভালো করেই জানো যে গরিব মানে গরিবই থেকে যায়, গরিব তো গরিবই থেকে যায়, আর বড়লোক হয়ে তারাই যাদের পয়সা থাকে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার পাপাটা ঘুমাচ্ছে, এই যে এই যে মানে একবারে নাক মুখ সব একটাই যে আমার লাইট নাই, লাইট থাকলে আমি ফেসটা দেখিয়ে বানাইতাম, তো লাইট একদমই নাই। এই যে দেখো লাইট, আমি একটা বল জ্বালাচ্ছি, যেটা যেটা দেখা যাচ্ছে এটা একবারে আমার ইয়ের মানে চার্জার, যাকে বলে ব্যাটারিওয়ালা লাইট।
এটা ব্যাটারিওয়ালা লাইট, তো এটা মানে চার্জ নেই, এই জন্য দেখো ঘর এখন যদি লাইট বন্ধ করে দিই তো একদমই আন্ধার হয়ে যাবে। দেখতে থাকো, এই যে লাইট এখন বন্ধ, এই কিচ্ছু দেখা যায় না এই লাইট দিয়ে। তার জন্য আমি মোবাইলের লাইট অন করে তারপর এই যে জ্বালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সবাই। আর মানে লাইটটা ভীষণই ডিস্টার্ব করে আর কি, যার মতো নাই। আর তোমরা জানো সব থেকে বড় কথা হচ্ছে আমার ভাইয়ের একটা ছেলে হয়েছে, আর আমার রাস্তা এতই দূরাতে যে আমি যেতেই পারলাম না একবার দেখতে। মনটাতে অনেকই দুঃখ, কিন্তু দুঃখ আমি শেয়ার করবো কীভাবে, কারণ আমার আমি যদি কি আর বলবো, আমি যদি লাইভে ভিডিও বানাই আমার লাইক আসে না, আমি যদি লং ভিডিও বানাই আমার একটা আপলোড হতে হতে ব্যাক নেটই আমার খতম হয়ে যায়, কিন্তু ভিডিওটা আপলোড হয় না। কে জানে আল্লাহ কি আমারই সাথে এরকম করতেছে। হুম, লাইভে জয়েনিং হও তাড়াতাড়ি প্লিজ, তখন তো হওয়ারই কথা। তো তোমরা তো আর কেউ এটা যেন জিজ্ঞেস করো না যে দিদি ভাই তোমাদের মানে কমেন্টে যদি কিছু বলো তো আমিও রিপ্লাই দিব আর কি। তোমরা কেউ কি তো কিছু বলোই না, তো আমি আর কি রিপ্লাই দিব বলো। যে এতক্ষণে মানে জয়েন হচ্ছে আবারই চলে যাচ্ছে, কমেন্ট তো জীবনে কেউ করলোই না, মানে কি আর বলবো ভাই তোমাদের। চলো না করো, এতেও আমি খুশি। কালকে দিনে আসছি লাইভে, টাটা বাই বাই। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তরফ থেকে tata bye bye, good night সবাইকে।